আমরা বাহরখানিটা অনেক একটা পরিশ্রমের কাজ, কিন্তু আমরা যে এটা কিভাবে বানাই এটা আমাদের মাধ্যমেই অনেক যেমন আমাদের গায়ে লাগে। যেটা আমরা প্রথম ময়দাটা আইনা, এটাকে বলা হয় তীর ময়দা, আমরা সেটাকে আইনা সেটা খাম্বির করি। আমরা কিভাবে করি, প্রথমেই ময়দাটা একটা বলের মধ্যে রাখি, রাখার পরে সেখানে তেল দিয়ে তারপরে লবণ দিয়ে, লবণ দেওয়ার পরে খামিরটা আমরা সুন্দর করিয়া যেমন ওই যে এরকম বানাই, এরকম এরকম বানাই, সেটা আমরা এরকম বুড়া সিস্টেমে আমরা এই রুটিটা তৈরি করি। আমরা যখন বুড়ার থেকে যায় বেলার হাতও, তারপরে যায় কারিগরের হাতও, তারপরে তান্দুর থেকে রুটিটা উঠে, উঠার পরে সেটা কাস্টমারের কাছে বিক্রি করা হয়। বিক্রি করা হয়। অনেক জাতের আইটেম আছে, কিন্তু যার যার দোকানও, যেমন আমরা দুই পদের আইটেম বানাই, একটা হলো মিষ্টি আর একটা হলো মিষ্টি ছাড়া। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক জাতের রুটি বানা, কেউ কাঁচা রুটি, কেউ চিনি রুটি, কেউ পনির রুটি, অনেক জাতের রুটি বানাইতেছে। আর পুরান ঢাকার যে ইতিহাস, যে বাহরখানির যে একটা ইতিহাস, অনেক মানুষই বাহরখানিটা পুরান ঢাকার মানুষে অনেকেই খায়। আমরা হবিগঞ্জের মানুষ, আমরা লাখাই থানার মানুষ, সেই জিনিসটা ধরে রাখছি। আশা করি আরও আমরা যেন সেটা ভালোভাবে করতে পারি।
আমরা Bakarkhani বানাই দুই রকমের, একটা মিষ্টি একটা মিষ্টি ছাড়া। আর বানাই আপনার এই ওই যে এই সিস্টেমে ময়দা, তেল, লবণ। এই অনেক বেচা কিনা, চাহিদা অনেক ভালো। এটা তো অনেক সুস্বাদু একটা খাদ্য। এই রোজ 7,000 8,000 টাকা বিক্রি হয়, মানে 30-40 কেজি বেচা কিনা হয় আর কি। হবিগঞ্জের মানুষ সবাই এই জায়গায়, পুরা ঢাকায়, খালি পুরান ঢাকা না, পুরা ঢাকা শহরে আমাকে Habiganj জেলার মানুষ, লাখাই থানার মানুষ পুরা ঢাকা শহরে আছে। মানে পুরান ঢাকা যে Bakarkhani বানায় এগুলা মানুষ সব আমগো দেশের। আমরা প্রথম ময়দা দেই, ময়দা, তেল, লবণ, এই তিনটাই, আর কিছু না। আর মিষ্টিটার মধ্যে শুধু চিনি কিনাই না, চিনি দিই, এই চার রকম জিনিস, আর কিছু না। এরপরে ময়দাটা আর তেলটা মিক্স করে গোল করে দেই। এই যে গোল দিল, একটা গোল দিল, একটা এতো না, এটা গোল করে আবার বললা দিই, বললা দিয়ে এটার ভিতরে লাগাই দিই। এরপরে আগুনের হিটে, কয়লার আগুনের হিটে ওই Bakarkhani.
এই বাকরখানিটা খাইতে খুব স্বাদ এবং নিজেরা তৈরি করে, এবং ঢাকাতে ম্যাক্সিমাম লোকেই আমাদের লাখাই উপজেলার এরা নিজেরা তৈরি করে এবং চাহিদা খুব ভালো।
তো এই Bakarkhani দেখানোর চেষ্টা করলাম, তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন করলাম। এই হচ্ছে Bakarkhani, দামও কিন্তু সস্তা। এটা আসলে ময়দা দিয়ে বানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন।
তো বাড়ি হাসারি গরুর আছিল সাব রেজিস্ট্রি অফিস, এটা চিনুন নি? কোন।